কাকে আমাদের mamata banerjee ছাড়া আর কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি, ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamata banerjee ছিনিয়ে নিল, mamata banerjee ছিনিয়ে নিল।
শুনতে পাচ্ছেন চাকরিহারা শিক্ষকের মৃত্যুতে তার স্ত্রীর আর্তনাদ? চিৎকার করে তিনি বলছেন, এই মৃত্যুর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী চাইলে পারতেন স্বামীর চাকরিটা বাঁচাতে। স্বামীকে হারিয়ে দুই সন্তানকে নিয়ে তিনি কোথায় যাবেন কুল কিনারা পাচ্ছেন না স্ত্রী। গত শনিবার রাতে মৃত্যু হয়েছে পাঁশকুড়ার চাকরিহারা শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের। ঠিক তার পরদিনই রবিবার ছিল এসএসসির একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। আর স্বামীর এই পরিণতির জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন স্ত্রী রিঙ্কু মণ্ডল। সুবল সরেনের মৃত্যুর পর আরও এক চাকরিহারা শিক্ষকের মৃত্যুতে প্রশ্ন উঠছে, এগুলো মৃত্যু না হত্যা?
প্রয়াত শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশে চাকরি হারানোর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সন্তোষবাবু। দরিদ্র পরিবারের ছেলে চাকরি পেয়ে ঋণ নিয়ে একটা বাড়ি বানিয়েছিলেন। সেই ঋণ এখনও শোধ হয়নি। চাকরি পুনরুদ্ধার করতে তারপর থেকেই পড়াশুনো শুরু করেন তিনি। সঙ্গে নতুন করে শুরু করেন গৃহশিক্ষকতা। আদালতের নির্দেশে স্কুলেও যেতে হচ্ছিল। সব মিলিয়ে ক্রমশ ভেঙে পড়তে থাকে তাঁর শরীর। ৭ সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষাও দিয়েছিলেন তিনি, কিন্তু তারপর শরীর আরও অসুস্থ হয়ে পড়ে। শনিবার রাতে হাওড়ার বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার।
আমার স্বামী হচ্ছে 2016 সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন, এম প্যানেলের 1 থেকে 100-র মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে 10 মিনিট দূরত্বে সার্ভিস করতেন, কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আজ পরীক্ষা ছিল, দিতে যেতে পারেনি।
আপনার স্বামী কি পরীক্ষা দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে ছিল?
প্রচুর প্রচুর ডক্টরদেরকে লিখে দিচ্ছিল, যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে, আপনার হাজব্যান্ড অলরেডি 6 বার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন করতে ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো, কিন্তু ওটা তো সম্ভব নয়, এখন খুব ক্রিটিক্যাল অবস্থা। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে সে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে, কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজব্যান্ড শেষ হয়ে গেল।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানা এলাকার খাজুরি গ্রামের বাসিন্দা ছিলেন প্রয়াত শিক্ষক সন্তোষ মণ্ডল। ২০১৬ সালে এসএসসি পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার কেশাপাট এলাকার আরিসান্ডা উচ্চ বিদ্যালয়। বাড়ি থেকে স্কুলের দূরত্ব বেশি হওয়ায় পাঁশকুড়ার মেজগ্রামে জায়গা কিনে ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়িও বানান তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জেরে চাকরি হারান রসায়নের শিক্ষক সন্তোষ কুমার মণ্ডল। পরিবারের অভিযোগ, চাকরি চলে যাওয়ার পর একেবারে ভেঙে পড়েছিলেন তিনি। মানসিক চাপে একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। প্রতিদিন রাত জেগে পড়াশুনো করতেন এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য। খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়ে শুধুমাত্র এসএসসি পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। গত বৃহস্পতিবার হঠাৎ করেই তার শারীরিক অসুস্থতা দেখা যায়। অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে পাঁশকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। সেখানে অবস্থার অবনতি হলে পরিবারের লোকজন তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। স্ত্রী জানিয়েছেন, হাসপাতালের বিছানায় শুয়েও এসএসসি পরীক্ষা দিতে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য চিকিৎসকদের কাকুতি মিনতি করতে থাকেন সন্তোষবাবু।
কাকে আমাদের mamata banerjee ছাড়া আর কাউকে দায়ী করি না আমি, উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি, ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়? যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া, আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া। একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢোকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে, উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী।
করে
আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমাদের জীবন চলবে কি করে? আমার হাজবেন্ড ছাড়া। আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই mamata banerjee ছিনিয়ে নিল, mamata banerjee ছিনিয়ে নিল। আমার কি করে থাকবো এবার আপনারা বলুন।
আপনার হাজব্যান্ডের কি প্রচুর লোন ছিল কম ছিল?
আমার হাজবেন্ডের লোন ছিল। এই যখন সার্ভিসটা চলে যায় তারপরেই উনি খুব চেষ্টা করছিলেন যে যাতে টিউশন করে কিছু সংসার চালানো, তার জন্য বেশি চাপ, নাহলে আগে ছিল না।
হুম। সংসার
সার্ভিসের পরেই উনি টিউশনের জন্য খুব মেতে উঠছিলেন, বাড়িতে থাকতেন না। তারপরে পড়ার চাপ, তারপরে তো ওনারা যেহেতু যোগ্য, ওদের নাম ছিল, স্কুল যেতে যাওয়া এগুলোও একটা হেডেক ছিল। তারপরে এসে পড়া, রাত্রি 2 ঘন্টাও ঘুমোতো না, 3টে পর্যন্ত পড়তো, খাওয়া দাওয়া একদম করতো না।
সবসময় মানসিক টেনশনে থাকতো, মানসিক।
রবিবার পাঁশকুড়া গার্লস হাই স্কুলে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা দেওয়ার কথা ছিল সন্তোষবাবুর, কিন্তু তার আগের রাতেই জীবনদীপ নিভে গেল তার।
মানসিক টেনশনের জন্যই mamata banerjee যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজবেন্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই।
গত 14ই অগস্ট স্বাধীনতা দিবসের আগের রাতে কলকাতার হাসপাতালে মৃত্যু হয়েছিল চাকরিহারা শিক্ষক সুবল সরেনের। পরিবার জানিয়েছিল, চাকরি হারিয়ে অবসাদে ভুগছিলেন তিনি। তারপর অবসাদে একই পরিণতি হল সন্তোষবাবুর। প্রশ্ন উঠছে, সন্তোষ কুমার মণ্ডল, সুবল সরেনের মৃত্যু কি স্বাভাবিক, নাকি খুন করা হয়েছে তাদের? এই মৃত্যুর দায় কি এড়াতে পারে দুর্নীতি সর্বস্ব তৃণমূল সরকার? Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।